আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আপনাদেরকে আমি জানিয়ে দেব আজকে সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত পাবেন তা এই ভিডিও থেকে জানতে পারবেন। প্রিয় দর্শক, সৌদি আরবের রেট কিন্তু আজকে দুই তিন দিন একই অবস্থানে আছে, তেমন একটা বাড়তেছে না, শুধু কিছু পয়সা উঠে এবং নামতেছে, তেমন একটা পয়সার রেট বাড়তেছে না। তো আজকে আপনাদেরকে আমি জানিয়ে দিব বিশে মে দুই হাজার পঁচিশ সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত পাবেন ব্যাংকে এবং বিকাশে। প্রিয় দর্শক, ব্যাংকে আপনারা সৌদি আরবের এক রিয়ালে পাবেন ব্যাংকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, যা গতকালকে থেকে কম। বত্রিশ টাকা উনত্রিশ পয়সা পাবেন আপনারা ব্যাংকে। আর বিকাশে পাবেন, বিকাশে এক রিয়ালে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আপনারা পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা, যা অনেকটাই কম। প্রিয় দর্শক, এটাই ছিল আজকের সর্বোচ্চ রেট সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত পাবেন তা এই পর্যন্ত এই ভিডিও থেকে জানতে পারবেন। প্রিয় দর্শক, নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আপনারা নিয়মিত এই চ্যানেলে টাকার রেট জানতে পারবেন এবং স্বর্ণের রেট জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।